তোমার কেমন লাগছে
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি? আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আজ হয়তো তোমার ভালোবাসার জোরেই আবার আমি তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ সত্যি বলেছ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, আমার যে বিশ্বাস হয় না।
বিশ্বাস হচ্ছে না?
না পাখিরাজ।
কেন কেন বিশ্বাস হচ্ছে না?
পাখিরাজ, তুমি যে আমাকে ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
হ্যাঁ বোকা তুমি, আসলেই বোকা। ভালোবাসা কখনো বোঝানো যায়?
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়। তাই বলছি কি পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটা বেশি ভালোবাসো, আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
তুমি? হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি কি এতগুলো পাখির সামনে আমাকে অপমান করছো?
ওগো পাখিরাজ, আমি সেই জন্যই বলছি, এখানে যতগুলো পাখিরাজ আছে, আমি বুঝতে চাই এখানে যতগুলো পাখিরাজ আছে তার থেকে আমার পাখিরাজই একজন।
হ্যাঁ হুম পাখিনি, আমার মনে হচ্ছে তুমি আমার সাথে দুষ্টুমি করছো।
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তো
পাখিরাজ, আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
আমি তো কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
প্রভু খেরা কে সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
সত্যি বলছো তো?
তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে। মরণেরই ভয় করি না, তোমায় আমি ভুলব না। মরতে হলে দুইজন মরিব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গহলে গো। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে গো। পাখিনি,
বলো পাখিরাজ।
তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
হ্যাঁ পাখিরাজ,
বুঝতে পেরেছ? আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি জানো।
আমি এবারও বিশ্বাস করি না।
বিশ্বাস তো করবেই না, কারণ এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নাই। কারণ তুমি আমার সাথে প্রেম করে অন্যজনের সাথে যে চলে যাবে সেটা আমার ধারণাই হয়ে গিয়েছে।
তোমার কথাতে কি মনে হচ্ছে জানো পাখিরাজ?
হুম,
আমি তোমার কাছে একজন পাখিনি না, মনে হলো আরো পাখিনি তোমার জীবনে এসেছে, যার জন্য তুমি সব মেয়ের কথা বলতে পারলে।
পাখিনি, তোমরা মেয়েরা শুধু দুষ্টুমি দুষ্টুমি কথা বলতে জানো না, কিন্তু ভালোবাসতে জানো না, শুধু কষ্ট দিতেই জানো।
তুমি যে আমাকে ভালোবাসো, ভালোবাসতে জানো, তার কি
হুম।
সাথী মিডিয়া, সখীপুর আমার গর্ব, বাংলাদেশ আমার অহংকার। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।